Simba এখন বড় হয়ে গেছে, দিদির সঙ্গেই হাঁটে। ওই দিদির সঙ্গে সঙ্গে যাও, দিদির সঙ্গে সঙ্গে যাও। হ্যাঁ, দিদির সঙ্গে সঙ্গে থাকতে হবে, নাহলে গাড়ি আসবে রাস্তায়। এইদিকে আসো, এইদিকে, এইদিকে, দিদির সঙ্গে সঙ্গে। হ্যাঁ, দিদির সঙ্গে সঙ্গে হাঁটো, রাস্তায় সাইডে হাঁটতে হবে। দিদি আমার সঙ্গে না, আমার সঙ্গে না, দিদির সঙ্গে, দিদির সঙ্গে হাঁটো। দিদি যাবে যেখানে যেখানে তোমাকে শেখাবে, যে দিদি শেখাবে। যাও যাও, দিদির সঙ্গে সঙ্গে। দিদি দেখো রাস্তার সাইড দিয়েই যায়, তুমিও রাস্তার সাইড দিয়েই যাবা। চলো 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 চলো, আসো, দিদির সঙ্গে সঙ্গে চলো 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 চলো। সিম্বা কাম, আসো। এই এই চলে গেলাম। হ্যাঁ আসো, চলে আসো, চলে আসো। না না না, এই চলে আয়, চলে আয়, চলে গেলাম আমরা। হ্যাঁ, দিদির সঙ্গে সঙ্গে যাওয়া। চলো চলো ডলি, চলো চলো আসো, বাড়ির দিকে যাবো এবার। আসো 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 আসো, চলে আসো, চলে আসো। কামড়াবে না, কিছু বলবে না। আরে ভয় পায়। চলো আসো আসো, চলে আসো।
ও কাকিমা, ফুল দুদিন দিলাম।
এই আয়, চলে আয়, চলে আয়। রে উড়িষ্যাতে। চলো, সিম্বাকে দেখে এখনই সবাই ভয় পায়, বড় হলে তো আর লোকে কি করবে। German shepherd baby.